আজ দেশের কোথাও কোথাও চলছে তীব্র তাপদাহ, আবার কোথাও কোথাও চলছে মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত। আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রাও কিছুটা বৃদ্ধি পাবে। চলুন আপনাদের এই মুহূর্তে আবহাওয়ার সরাসরি অবস্থা দেখিয়ে দিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া চট্টগ্রামে বেশ কিছু অঞ্চলে ছিটেফোঁটা মেঘ পরিলক্ষিত হচ্ছে। আর বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলোতে আংশিক ছিটেফোঁটা মেঘ থাকছে। ভারতের পশ্চিমবঙ্গে তেমন একটা মেঘ পরিলক্ষিত হচ্ছে না, তবে মেঘ থাকছে ভারতের উত্তরাঞ্চল অর্থাৎ শিলং এবং শিলচরে অতি ভারী মেঘ পরিলক্ষিত হচ্ছে। আপনাদের যদি এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিই, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সংখ্যা দেখা যাচ্ছে। আর অপরদিকে বাংলাদেশের সুন্দরবন এবং পার্বত্য চট্টগ্রামে আংশিক ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার, অর্থাৎ বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 1টার দিকে। 4টার দিকে দেখাচ্ছে যে বাংলাদেশের মেহেরপুরে অতি ভারী বৃষ্টি থাকছে, বিশেষ করে মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, নগরপুর, সিংড়া, রাজশাহী এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। আর ভারতের পশ্চিমবঙ্গে কতোয়া, শান্তিপুরও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অর্থাৎ বিকেল 4টার দিকে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টি প্রবেশ করবে। আর ভারতের উত্তরাঞ্চল পরিষ্কার, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগেও তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না। তবে মহেশখালী এবং টেকনাফে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল 4টা নাগাদ। রাত 8টায় দেখলে রাত 8টায় দেখাচ্ছে যে বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, সাতক্ষীরা, যশোর এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের শান্তিপুরে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর বাংলাদেশের অন্যান্য জেলাগুলো পরিষ্কার। চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে হয়তো সামান্য ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হতে পারে রাত 8টার দিকে। 11টার দিকে দেখাচ্ছে যে বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের উত্তরাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার, বাংলাদেশের অন্যান্য অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা যদি আগামীকাল 16 তারিখ শুক্রবার যদি দেখি, শুক্রবার রাত 2টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা বিশেষ করে ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, মাদান, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে কিছুটা মাঝারি বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। সিলেট, মৌলভীবাজার এবং লাখাইতেও থাকছে সামান্য ছিটেফোঁটা, আবার কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত। আর ভারতের উত্তরাঞ্চলীয় জেলা গোলপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলং, শিলিগুড়িতেও থাকছে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি। ভোর 5টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেটে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, ময়মনসিংহ, বাগমারা এই সকল অঞ্চলে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। তবে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে ভারতের উত্তরাঞ্চলীয় জেলা গোলপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে। ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পশ্চিমাঞ্চল এবং দক্ষিণাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার থাকছে আগামীকাল ভোর 5টার দিকে। আমরা যদি সকাল 8টার দিকে দেখি, সকাল 8টায় বাংলাদেশের সিলেট, মৌলভীবাজারে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ভারতের উত্তরাঞ্চল, গোলপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে মাঝারি বৃষ্টিপাত থাকছে। ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার। 10টার দিকে দেখলে 10টার দিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই সকল অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর উপর দিয়ে সিলেট এবং রংপুর, কালাই এই সকল অঞ্চলে অতি সামান্য আংশিক ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 2টার দিকে দেখলে দুপুর 2টা দেখা যাচ্ছে যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অপর দিকে ভারতের পশ্চিমবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত নেই, তবে খড়গপুর, জামশেদপুর, বলেশ্বর এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে। ভারতের উত্তরাঞ্চল সম্পূর্ণই পরিষ্কার থাকছে। 5টার দিকে, 4টার দিকে যদি দেখি, বিকাল 4টায় আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলা, বিশেষ করে মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি প্রবেশ করছে। ভারতের কতোয়া, নলহাটি এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে, অর্থাৎ রাজশাহী বিভাগের এই সকল জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের খড়গপুর, জামশেদপুর এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সকল অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল 4টার দিকে। রাত 8টায় মেহেরপুরে বৃষ্টির পরিমাণ কিছুটা কমে আসবে। আর বাংলাদেশের উত্তরের জেলা চররাজীবপুরে এবং ভারতের তুরাতে কিছুটা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। রাত 11টা দেখাচ্ছে যে বাংলাদেশের উত্তরে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, বিশেষ করে মাদান, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, কিশোরগঞ্জ, চররাজীবপুর, রংপুর এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও হালকা ঝিরিঝিরি বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। গোলপাড়া, গুয়াহাটিতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। এই মুহূর্তে আপনাদের যদি মোট বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিই যে আগামী দিনগুলোতে কীরকম মোট বৃষ্টি থাকছে। আমরা যদি আজকে 15 তারিখ সারাদিনই মোট বৃষ্টির পরিমাণ দেখি, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চল কিছু জেলাতে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের রংপুর বিভাগ এবং মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে কিছুটা ভারী বৃষ্টি থাকছে। ঢাকাতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, আর পার্বত্য চট্টগ্রামে বৃষ্টির পরিমাণ একেবারেই নেই বললেই চলে, অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর সম্পূর্ণ বৃষ্টিমুক্ত থাকছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল, কলাপাড়া, সুন্দরবন এই সকল অঞ্চলে একেবারে পরিষ্কার। তবে ভারতের উত্তরাঞ্চলে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আজকে সারাদিন, অর্থাৎ গুয়াহাটি, গোলপাড়া, তুরা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। শিলং থাকছে অতি ভারী বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গে তেমন একটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে না। আমরা যদি আগামীকাল সারাদিনে মোট বৃষ্টির পরিমাণ দেখি 16 তারিখ, আগামীকালও দেখাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর এছাড়া সিলেটও থাকছে অতি ভারী বৃষ্টি, মেহেরপুরেও থাকছে অতি ভারী বৃষ্টি, রাজশাহী বিভাগেও কিছু কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অপরদিকে ভারতের উত্তরের গোলপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচর, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে থাকছে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, তবে বরিশাল, কলাপাড়া এই সকল অঞ্চলে কোনো বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না 16 তারিখে। আমরা যদি 17 তারিখে সারাদিন বৃষ্টির পরিমাণ দেখি, 17 তারিখে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া সিলেট, ময়মনসিংহ থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত। আর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী এবং মেহেরপুরও থাকছে মাঝারি থেকে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি 17 তারিখে। আর যদি 18 তারিখে বৃষ্টির পরিমাণ দেখি আমরা, 18 তারিখে রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টি প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন যে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। আর এছাড়া সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, বাগমারা এই সকল অঞ্চলেও সরি বিশ্বম্ভরপুর এবং বাগমারা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ 18 তারিখ দেখা যাচ্ছে যে সমগ্র বাংলাদেশেই বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর দক্ষিণাঞ্চলের জেলাগুলোতেও কিছুটা বৃষ্টি প্রবেশ করবে 18 তারিখে। আর যদি 19 তারিখের হিসাবে দেখি আমরা, 19 তারিখে ফের রংপুরে বৃষ্টির পরিমাণ বাড়বে, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়বে, দক্ষিণাঞ্চলে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। আর ভারতের উত্তরাঞ্চলের জেলা আলিপুরদুয়ার, গোলপাড়া, গুয়াহাটি, তুরাতেও থাকছে অতি ভারী বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গে তেমন একটা অতি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ আগামী 19-20 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। যদি আমরা 20 তারিখ দেখি, 20 তারিখও দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। আর বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। অর্থাৎ 18, 19, 20 এই 3 দিন সমগ্র বাংলাদেশেই কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও হালকা, আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ মুহূর্তে আপনাদের যদি তাপমাত্রা দেখিয়ে দিই, বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানে এই মুহূর্তে তাপমাত্রা কেমন রয়েছে, আমরা যদি দুপুর 1টার হিসেবে দেখি, দুপুর 1টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুরে 26 ডিগ্রি, কালায় 32, ময়মনসিংহ 32, সিলেট 31, ঢাকা 34, মেহেরপুর 36, খুলনা 36, কলাপাড়া 34, বরিশাল 34, মহেশখালী 32, টেকনাফ 31, চট্টগ্রাম 33, কুমিল্লাতে 35 ডিগ্রি তাপমাত্রা। আর যদি আমরা এটা অনুভূত তাপমাত্রা হিসাব করি তাহলে এটা থেকে আরও 3 থেকে 4 ডিগ্রি আমরা বেশি অনুভূত করব। অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় আজকে তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গে কলকাতাতে 39, খড়গপুর 36, জামশেদপুর 40, ধানবাদ 40, রাঞ্চি 36, দেওঘর 40, ভাগলপুর 37, পূর্ণিয়াতে 32, মালদাতে 38 ডিগ্রি। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা অত্যাধিক, যার কারণ হচ্ছে সেখানে বৃষ্টিপাত খুবই কম হচ্ছে, এর কারণে এখানে তীব্র তাপদাহ চলছে। আর ভারতের উত্তরাঞ্চলে সম্পূর্ণই ব্যতিক্রম, যেহেতু সেখানে দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে এবং আগামী দিনগুলোতে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হবে, যার কারণে সেখানে তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে। বিশেষ করে শিলিগুড়িতে 30 ডিগ্রি, আলিপুরদুয়ার 29, গোলপাড়া 27, তুরা 27, শিলং 24, গুয়াহাটি 23, অপরদিকে শিলচর 32, আইজল 33 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।